কাশবনে জঙ্গলে আয়া রইছেন, আর কোন খাওয়া দাওয়া করেন না।
তো কি শোয়া পাইছেন? কিছু করতে দেখছেন? মানে আপনারা যে প্রশ্ন করেন না ভাই, মানে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করেন। কাশবনে আসলে মানুষ মনে হয় ক'রা'ক'রি করতে আসে।
আপনি যেভাবে শাড়ি পরে আসছেন, মানে একটু আসলে টাইম লাগবে না।
হ্যাঁ, মানে কিভাবে শাড়ি পরে আসছি আমি?
হ্যাঁ, কথা বলুন। এই কি কি যেন বললেন, আবার শুনি একটু।
মানে ওই যে কাশবনে আসছে, আমরা এখানে লাগালাগি করতে আসছি?
কি করে কাজ, মানে কি করে,
কাশবনে ঘুরতে আসে, ছবি তুলতে আসে, আইফোন নিয়ে আসছি, দেখেন না?
কি লাগালাগি, কি এই বিষয়টা খুলে বল।
আপনারা যেভাবে বললেন কাশবন, আমরা মনে হয় যে কলা বাগানে গেছি, ঝোপ ঝাপে গেছি আমরা মনে হয়।
কি করে আসলে কলা?
আপনারা তো একদম মানে ফালতু ফালতু প্রশ্ন করেন যে কিছু কিছু ডিরেক্টর প্রডিউসার আছে না, যে কিছুদিন আগের ইন্টারভিউ দেখে তাদের চুলকানি উঠে গেছিল। মানে কবির আমি ফেসবুকে ঢুকলি টাইমলাইনে আমরা আসি, এখন তাদের কি হয়েছে জানেন? চুলকানি হয়ে গেছে যে এই ধরনের ইন্টারভিউ কেন দিলাম, এইভাবে কথা কেন বললাম, এত জড়াজড়ি পাড়াপাড়ি আমরা কেন করলাম।
ওই ওই প্রশ্নটা চাচ্ছে।